অনেকদিন ধরেই ছিলেন আলোচনার বাইরে। bpl এর প্রথম ম্যাচে নিজেকে মেলে ধরতে পারেননি। পরের ম্যাচে sabbir rahman বোঝালেন তার ব্যাটে খুব একটা মরিচা ধরেনি। chattogram kings এর বোলারদের তুলোধনা করে তেত্রিশ বলে নয় ছক্কা ও তিন চারে বিরাশি রানের বিধ্বংসী ইনিংস উপহার দিয়েছেন একসময় জাতীয় দলের এই ব্যাটার। সঙ্গে তানজিদ হাসান তামিমের আটচল্লিশ বলে চারটি চার ও দুইটি ছক্কায় গড়া চুয়ান্ন রানের কল্যাণে চিটাগংকে একশো আটাত্তর রানের লক্ষ্যে ছুড়ে দিয়েছিল dhaka capitals. প্রায় নয় মাস পর ব্যাটে নেমে ঢাকার হয়ে আগের ম্যাচে করতে পেরেছিলেন সাত বলে দুই রান। এবার sabbir খেললেন বিধ্বংসী ইনিংস। একাদশ ওভারে যখন তিনি উইকেটে যান, স্কোর তখন দশ ওভার তিন বলে তিন উইকেটে ছেষট্টি রান। এরপর বলতে গেলে একাই ইনিংস টেনেছেন sabbir. বাইশ বলে স্পর্শ করেন ফিফটি। তানজিদের সঙ্গে পঁয়ত্রিশ বলে তেষট্টি রানের একটি পার্টনারশিপ গড়েন। থিসারা পেরেরার সঙ্গে পাঁচ বলে আঠারো রানের পার্টনারশিপ গড়েন। ফারমানুল্লাহর সঙ্গে সতেরো বলে অবিচ্ছিন্ন তিরিশ রানের জুটি গড়েছেন। প্রতি জুটিতেই তার সতীর্থরা ছিল অনেকটা দর্শকের ভূমিকায়। অন্যান্যরা পরিস্থিতির চাহিদা মেটাতে না পারায় ঢাকা সংগ্রহ খুব একটা বাড়েনি। পাঁচ উইকেটে হারিয়ে একশো সাতাত্তর রান তুলতে পারে তারা। এই রানও তাদের এই আসরে প্রথম জয় এনে দিতে পারেনি এখনও।